সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সকলের কাছে ধন্যবাদ ভাই, ছোটো বড় দাদা ভাই কি বৌদি ভাবি সকলকে বলছি, আমি লন্ড্রির কাজ বহুদিন দিয়ে করি, ঠিক আছে। প্লাস আগে আমি সব জায়গায় দিতাম, এখন সেটুকুনি সময়টা আমি পাইনি, ঠিক আছে। তাই ইনশাল্লাহ মাল আমার বাড়িতে মাল এসে যায়, আর প্লাস আমার অ্যাড যায়, কিছু কিছু আমার কাছে খবর আসে, ফোন নম্বরও বলে দেয়, বাড়িতে মাল কাস্টমারে মাল আমাকে দিয়ে যায়, ঠিক আছে। কিছু কিছু পাবলিক আছে কি বাড়িতে কাচলে পারে দেখা যায়, আমি লোন দিতে দেবো, তুমি শাড়ি হোক, আমি জামা প্যান্ট হোক, আমার সাবসিডি হবে। কেন এটা দু পয়সা খরচা বাঁচাতে গিয়ে আপনার কাছে মানে ক্ষতি হবে। এটা কিছু কিছু দামি দামি শাড়ি আছে বাড়িতে কাচতে পারবেন না, সেই শাড়িটা লোন দিলে আমরা সেই শাড়িটা কী হবে, কি মানে দাগ দিলবো, কীভাবে রঙ দিল, মানে কীভাবে ওয়াশ করবো সেটা আমরা জানি, ঠিক আছে। কিছু কিছু শার্ট জামা প্যান্ট কিছু কিছু মানে দাগ আছে, কেন আমরা মানে বলে দেবো দেখলে। কেন কিছু কিছু লোন দিতে আপনারা যে লোন দিতে দেন সেই লোন দিতে কিছু মানে বলে না কেন, আমরা মানে চেষ্টা করিব, মানে এইটাই বলে। তা আমি কি আপনার মালের কোয়ালিটি দেখলে, আমি কাপড় দেখলে, জামা দেখলে, প্যান্ট দেখলে বলে দেবো দাগটা যাবে কি যাবে না, ঠিক আছে। খরচা হবে, খরচা করলে পারি মালটা মানে হবে। আবার কিছু কিছু মাল আছে হয় যাবে না, তা বলে দেবো। আমার জোড়া হচ্ছে মানে এখন কেমিক্যালের খরচা সব বেশি হয়ে গেছে, ঠিক আছে। এখন জোড়া নেওয়া হয়েছে, জামা প্যান্টের রেট নেওয়া হচ্ছে ষাট টাকা রেট নেওয়া হচ্ছে, মানে ঠিক আছে। কিছু কিছু মানে রঙিন আছে, যারা কাস্টমার মানে বাঁধা কাস্টমার, তার সঙ্গে রঙিনটা সাবসিডি করা যায়, কেন সাদা মালটা সাবসিডি হয় না, সাদা মালটা যে পারে এক পিসেও নেওয়া হয়, মানে তোমার গিয়ে তিরিশ টাকা নেওয়া হয় কমসে কম। মানে আপনাদের কাছে মানে ফোন নম্বর মানে দেওয়া হচ্ছে, ফোন নম্বর যাচ্ছে। আর বাড়িতেই ইস্ত্রি হয়, বাড়িতেই লোন মানে ওয়াশ পালিশ সমস্ত কিছু হয়। শাড়ি শাড়ি যদি মানে পরে যেতে মানে দেখবেন যে মানে একটা ধোপ মারলে পরে শাড়ি যদি মানে মানে ই হচ্ছে মানে মানে নেতা হয়ে যাচ্ছে, মানে রিটার্ন দেবেন। শাড়ি মার দিয়ে মার দেবো, শাড়ি পরবেন, মাল জলে ভিজে সে মারটা থাকবে, মারটা যাবে না হট করে। সকলের কাছে আমি ধন্যবাদ জানাচ্ছি। ফোন নম্বর যাবে আমার আপনাদের কাছে।